হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চিম্বুক পাহাড়ে। চিম্বুক যাওয়ার রাস্তার দুপাশে পাহাড়ি দৃশ্য খুবই মনোরম। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আর মেঘ ভেসে বেড়ানো যে কাউকে বিমোহিত করবে। আমরা এখন চিম্বুক পাহাড়ের ভেতরে যাচ্ছি। এখানে টিকিট নেবে জনপ্রতি 20 টাকা করে। চিম্বুক পাহাড় বেয়ে উপরে উঠতেই যে কেউ চমকে উঠবেন পরিপাটি ও পরিকল্পিতভাবে সাজানো এই পাহাড় চূড়া দেখে। পাকা সড়ক বেয়ে উপরে উঠেই দক্ষিণ সিঁড়ি বেয়ে নেমে গেছে বিশাল এই নবচত্বরে। সিঁড়ির পূর্বে রয়েছে দুই স্তরে দুটি ছোট ভিউ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন সৌন্দর্য। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত চিম্বুক। বান্দরবান জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 2500 ফুট। বাংলাদেশের পাহাড়ের রানী হিসাবে সর্বাধিক পরিচিত এই চিম্বুক পাহাড়।
এই পাহাড়কে 2013 সালের 9 জুলাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক পর্যটন সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।